দেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট পেশ হচ্ছে আজ। প্রস্তাবিত বাজেটের আকার হতে পারে আট লাখ কোটি টাকার কাছাকাছি। দেশের ইতিহাসে এটি তিপ্পান্নতম বাজেট। পৌনে পাঁচ লাখ কোটি টাকার বেশি কর আদায়ের লক্ষ্যমাত্রা থাকছে এই বাজেটে। বাংলাদেশের প্রতিটি বাজেটই বৃহস্পতিবার পেশ করা হয়। ইতিহাস ঘেঁটে দেখা যায় এ যাবৎকালে দেশের বাহান্নটি বাজেটের সবকটি পেশ করা হয়েছে বৃহস্পতিবার। কিন্তু কেন? বাজেটের সাথে বৃহস্পতিবারের সম্পর্ক কি? কেন এই দিনটিকেই বেছে নেওয়া হয়? এর পেছনের রহস্যই বা কি? এবারে বাজেট বক্তব্যের শিরোনাম সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট bangladesh বিনির্মাণে অঙ্গীকার। আজ খসড়া বাজেট পেশের পর এরপর সংসদে আলোচনা হবে, যাকে বাজেট অধিবেশন বলা হয়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এই অধিবেশনের দীর্ঘ আলোচনা শেষে আগামী ত্রিশ জুন বাজেট পাশ হওয়ার কথা রয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এই বাজেট প্রস্তাব বিকেলে জাতীয় সংসদে পেশ করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। তার জীবনের প্রথম বাজেট এটি। আর আওয়ামী লীগ সরকারের টানা চতুর্থবার ক্ষমতায় আসার পর নতুন সরকারের এটি প্রথম বাজেট। বাংলাদেশের ইতিহাসে প্রথম বাজেট পেশ হয় উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থ বছরে। ইতিহাস ঘেঁটে পাওয়া যায় সেই বাজেটও সংসদে পেশ করা হয় বৃহস্পতিবার। এমনকি এরপর যতগুলো বাজেট পেশ হয়েছে তার সবকটি ঘটেছে বৃহস্পতিবার। সবশেষ দেশের তিপ্পান্নতম বাজেট পেশ হচ্ছে আজ, এই দিনটিও বৃহস্পতিবার। প্রতি বছর বাজেট কেন বৃহস্পতিবার পেশ করা হয়, এই প্রশ্নটির উত্তরে বিশেষজ্ঞরা নিজেদের মতো করে ব্যাখ্যা দিয়েছেন। বৃহস্পতিবার বাজেট পেশের ব্যাপারে কালবেলার সাথে কথা বলেছেন এনবিআরের সাবেক চেয়ারম্যান ডক্টর আব্দুল মজিদ। তিনি জানান, বাজেট পেশের জন্য সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাদের অনেক পরিশ্রম করতে হয়, ফলে বৃহস্পতিবার বাজেট দিয়ে শুক্রবার ও শনিবার দুদিন ছুটি পাওয়া যায়। আবার ছুটির এই দুদিনে বাজেটটা বিশ্লেষণ করারও একটা সময় পাওয়া যায়। ডক্টর আব্দুল মজিদ বলেন, এছাড়াও আরও কয়েকটা বিষয় থাকতে পারে, যেমন বৃহস্পতিবার বাজেট ঘোষণার পর যেহেতু দুদিন সবকিছু বন্ধ থাকে, এই দুদিন কেউ আইনি কোনো পদক্ষেপ নিতে পারে না এবং এ দুদিন চাইলেও কেউ জিনিসপত্র কিনে রাখা বা কর ফাঁকি দেওয়ার মতো কাজগুলো করতে পারে না। তিনি আরও বলেন, যেহেতু পরের সপ্তাহে সম্পূরক বাজেট পাশ করতে হয়, সেজন্য বিষয়টা নিয়ে পড়াশোনা করতে হয়। সংসদ সদস্যরা যেন দুদিন বিষয়টি ভালোভাবে বুঝতে পারে, তাই বৃহস্পতিবার বাজেট ঘোষণা করা হয়। অনেকের মতে স্বাধীনতার পর থেকেই প্রতি বছর বৃহস্পতিবার বাজেট পেশ হওয়ার একটা রেওয়াজ চলে আসছে, তাই ঐতিহ্যগতভাবে এই রেওয়াজটা অনুসরণ করে আসছে অর্থ মন্ত্রণালয়। মাহমুদ সোহেল, কালবেলা।